আপনারা দেখছেন Bengal Report, তাবেদারি নয় সত্যের পক্ষে জোরালো আওয়াজ। আজ উত্তর 24 পরগণার মিনাখাঁয় নিমিচি ডক্টর বি আর আম্বেদকর কলেজে শারদীয় আগমনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সকাল থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে ছিল সাজ সাজ রব। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উক্ত অনুষ্ঠানে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাবৃন্দের সহযোগিতায় এই অনুষ্ঠান পরিচালিত হয়। কলেজে ছাত্রছাত্রী নৃত্য, গীতি ও নাটক পরিবেশন করেন। কলেজের TICS Manojit Kundu জানান, আমাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে আজ এত সুন্দর অনুষ্ঠান আমরা পরিবেশন করতে পেরেছি, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এ সব কিছুর অবদান তাদেরই।
আমাদের সাথে আমাদের স্যার ম্যামরা, প্রত্যেকটা sir ma'am, principal ma'am, TIC sir সবাই সহযোগিতা না করলে আমরা এই আগমনী অনুষ্ঠানটা করতে পারতাম না। এবং আমরা সবাই মিলে একই উদ্যোগে এই আগমনী অনুষ্ঠানটা আজকে করেছি। জানি না সবার কতটা ভালো লেগেছে, সবাইকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি।
আমরা মিনাখাঁ ডক্টর বি আর আম্বেদকর কলেজ অফ এডুকেশনে প্রত্যেক বছর আগমনী প্রোগ্রামটা করি, দারুণ লাগে। আগের বছরও নাচে পার্টিসিপেট করেছিলাম, এবছরও। আর এই যে প্রীতম অ্যান্ড তার টিম প্রত্যেক বছর এবং প্রত্যেকটা প্রোগ্রামে সারা বছর ধরে এত এনকারেজিংলি পার্টিসিপেট করে, সেজন্য আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম ভালো হয়। Thanks, ছাত্রছাত্রীরা না থাকলে আমরা তো এত ভালো প্রোগ্রাম করতে পারতাম না। Thank you so much.
ছাত্রীর কাছ আমরা অপর একটি ছাত্রীর কাছ থেকে জেনে নেব। না,
আমি স্মরণী ব্যানার্জি, ডিএলএড সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। ফার্স্ট ইয়ার থেকেই এখানে নানা রকমের প্রোগ্রাম লেগেই থাকে। আর সব থেকে বড় জিনিস যেটা বলা দরকার, আমাদের ভাই প্রীতম, ও আমাদের কোরিওগ্রাফার। প্রথম থেকেই ও যদি আমাদের সাপোর্ট না করতো, আমরা এতটাও পারফর্ম করতে পারতাম না। তো মানে এবছরই আমাদের লাস্ট, মানে সত্যি খুব খারাপ লাগছে, তবে খুব মজা করেছি, এটাই পরের বছর খুব মিস করবো।
আর আজকে এই আগমনী দুর্গার রোলটা প্লে করেছে এই রায়দি আমাদের।
Thank you,
Bengal রিপোর্টের তরফ থেকে আপনাদের সকলকে এখানে ধন্যবাদ জানাই।
thank you, thank you.
আপনারা সকলে ভালো থাকবেন। আপনাকে বেঙ্গল রিপোর্টে স্বাগত।
ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন, এই জন্য আমরা খুবই আনন্দিত।
বলতে চাইছি, আপনাদের আগমনী অনুষ্ঠানে আপনারা কিভাবে সেলিব্রেট করছেন?
দেখুন, এই অনুষ্ঠানটা আমাদের এই দ্বিতীয় বছর চলছে। অনুষ্ঠানে আমরা প্রত্যেক বছর এটাকে খুব সুন্দরভাবে মায়ের আগমন যেহেতু, সেই জন্য তার সাথে সাথে শরতের আগমন, আমরা অনুষ্ঠানটাকে একটা সুন্দর কালারফুলভাবে করে তুলতে চাই। এবং তার সাথে সাথে আমাদের স্টুডেন্ট, আমাদের টিচাররা মিলে সবাই চেষ্টা করি যে একটা সুন্দর পরিবেশ তৈরি করে আরও ভালো অনুষ্ঠানটাকে আরও বেশ বর্ণাঢ্যভাবে একটা তৈরি করতে চাই।
আপনার এই অনুষ্ঠানে আপনার ছাত্রছাত্রীদের কাছে আপনি কি বার্তা দিতে চাইবেন?
একটা জিনিস এই অনুষ্ঠানটাকে বার্তা দেবো, যেটা হলো আমাদের কোনো ধর্ম নির্বিশেষে অনুষ্ঠান যেহেতু নয়, মায়ের আগমন, তার জন্য সব ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে তারা আসুক, তারা সক্রিয়ভাবে পার্টিসিপেট করুক, তারা এখানে এই একটা দিনের জন্য খুব আনন্দে মেতে উঠুক। কিছুদিন পরে তো আবার ছুটি আসবে, তার আগেই একটা ছুটির আগে একটা তাদের কাছে একটা বড় বার্তা, যেটা একটা সুন্দরভাবে একটা কালারফুলভাবে আমাদের একটা ভালো একটা অনুষ্ঠান, যেখানে সবাই মেতে উঠবে এবং সবাই এগিয়ে আসবে।
হিন্দু মুসলিম এই দুই সকলের মধ্যে আপনি ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, একটা জিনিস হলো, আমরা যেহেতু সার্বজনীন উৎসব, এখানে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ধর্মের কোনো আমরা ম্যাটার কোনো কাজ করে না। জিনিসটা হলো আমরা সকল ধর্ম একসাথেভাবেই এই অনুষ্ঠানটাকে করতে চাই এবং সকলে মিলে একসাথে এগিয়ে আসবো, একসাথে মিলেই আমরা আনন্দ করতে চাইবো, একসাথে মিলেই আমরা আনন্দে ভেসে যাবো। এটাই হলো, এখানে কোনো ধর্ম আমরা রাখতে চাই না।
বেঙ্গল রিপোর্টের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ আপনাদের এখানে আসার জন্য।
আজকে অনুষ্ঠানটা, আগমনী অনুষ্ঠানটা আপনি কিভাবে পরিকল্পনা শুরু করেছেন এবং কিভাবে চালাচ্ছেন?
পরিকল্পনা করা আমাদের আগে থেকেই প্ল্যানিং থাকে এবং ডিপার্টমেন্ট ওয়াইজ সেটেল করা থাকে কারা কালচারাল ক্লাবে আছে, ক্লাব ওয়াইজ অ্যাক্টিভিটি হয়, কালচারাল ক্লাবে সেখান থেকে আমরা এই ক্লাবটাকে পরিচালনা করে নিই এবং আমাদের ছেলেমেয়েরা অনেকটাই কালচারাল এবং তারা পরিচালনা করে। টিচার অ্যালটমেন্ট করা আছে, শিক্ষার্থীদের অ্যালটমেন্ট করা আছে, তারা গান টান চারটে ডিপার্টমেন্ট মোট, B Ed first year, B Ed second year, B Ed first year, B Ed second year, চারটে ডিপার্টমেন্ট স্কলারশিপ ভঙ্গ করে।
স্যার বলছি, আপনি সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে আপনি কি বার্তা দেবেন?
আমাদের দুটোই সম্প্রীতি, আমাদের আগমনী বার্তা প্রোগ্রামে বা সরস্বতী পুজোতে মানে মাইনরিটি ছেলেমেয়েরা, আমরা মাইনরিটি, তারা পরিচালনা করে।
ধন্যবাদ। বেঙ্গল রিপোর্টে আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আমরা কলেজের একজন ছাত্রকে পেয়েছি, তার কাছ থেকে আজ কিছু শুনে নেব। তোমার নাম কি?
প্রদীপ্ত সরকার।
তো আজকে অনুষ্ঠানটা কিভাবে উপভোগ করছো?
আমাদের তো কলেজে প্রত্যেকটা অনুষ্ঠানই খুব ভালো হয়। প্রতি বছরই আগমনী ঠিক এইরকম সময় আগমনীটা হয়। সম্পূর্ণ স্যার ম্যামেদের সহযোগিতা আমরা করে থাকি এবং যা অনুষ্ঠান হয় সব আমাদের থেকে, এবং স্যার ম্যামেরাও কিছু কিছু অনুষ্ঠানে পার্টিসিপেট অবশ্যই করেন। সত্যি।
Zulfikar Molla, Bengal report, Minakhan.